এইটা কোনো কথা? কি হলো? সর্বনাশ হয়ে গেল। সারাদিনের কষ্টগুলোই যেন আমার বিফলে চলে গেল।
আলাইকুম বন্ধুরা, এই যে সোনারগাঁও গেছি, সোনারগাঁও পয়লা বৈশাখে আমরা শুটকি একটা খাইয়েছি, আবার একটা উত্তরা নিয়ে এসেছি। আমরা পয়লা বৈশাখে শুটকিটা খুব পছন্দ করে খাই। আমার শ্বশুর আমাকে বিয়ে পরে থাকি হয় হয় একটা শুটকির অর্ধেক দিল দিছে, বলে এটা পয়লা বৈশাখের দিন রানলে খুব ভালো হয়। ওখানে এই যে আমরা এই শুটকিটা এই রসুন পেঁয়াজ দিয়ে রানবো, আমি শুটকিটা গরম করে নিতেছি, পুইরা নিতেছি, পুইরা লইলে ভালো হয়। আপনারা এই শুটকিটা পাক করে খাইয়া দেখবেন কত এই শুটকিটা স্বাদ। শুটকিটার নাম হয়েছে গনিয়া শুটকি। আমরা এই শুটকিটা অনেক অনেক পছন্দ করি।
নানু সোনারগাঁওতে হুটকি মাছ নিয়ে এসে হালকে আর কি আগুনের উপরে সেক দিছে। মানে পেঁয়াজ রসুন কাটবো, কাটটা শুটকি বোনা করবো, আপনারা পাশে থাকবেন। আর নানুর হাতে শুটকি যে মজা যে খাইছে একবার, নানুর পিছেই ঘুরে, সোজা কথা।
হ্যাঁ,
এই পেঁয়াজ এটি হবো না। আচ্ছা দেখেন এই যে শুটকি, এই যে পেঁয়াজ রসুন, দেখেন কিভাবে রান্ধে।
হ্যাঁ, আচ্ছা,
আর রান্না শেষে আপনাকে দাওয়াত রইল।
সুন্দর করে কাটতে নিব, কাটিয়া গরম পানি দিয়া আবার একটু ধুইয়া একটু সেচা লমু।
এই চামড়ার মধ্যে ফালাই দিল লাগবে, চুচে পড়া দেখি বুঝা না কিছু না, আপনি খাওয়াবো এটি বাদ।
শুটকিটা ইয়ে হয়েছে কি, শুটকির চামড়াই ভালো লাগে। সব মাছের শুটকি আমাকে এই শুটকিটা খুব পছন্দ করে, আমার শ্বশুর আরো বেশি পছন্দ করছে। এই শুটকিটা রাঁধলে বেলে পয়লা বৈশাখের দিন উন্নত খুব বেশি হয়, আগের মুরব্বীরা কইতো। তবে দেখে তুমি শুটকি খায়,
আমাদের দেশে শুটকি হইলো শীতল,
সেবা শুটকি
এটি হইলো ফেমাস।
হ্যাঁ, তোরা খস কি দল, আমরা কই সেবা
আরে না, চাপা আলাদা, হিদলি আলাদা।
না।
হ্যাঁ,
আরে বোকা, কি দল কয় সেবা শুটকি, তুই আমার বোঝা তো কি দল কোনটা?
হিদল ওই যে লম্বা শুটকি যে আপনারা ভর্তা করেন, ওইটার কি কয়?
এই দুই সেবা শুটকি
চাপা পুঁটি মাছের চাপা তো হইতেও পারে এটি।
না, এইটা হইছে তো মাছের সেবা।
আর হইলো চাপিলা মাছ,
সাফিলে মাছের শুটকি তো আমরা ফাইরা ফাইরা আগে কিনে আনতাম।
ফাইরা ফাইরা এটি চাপিলা মাছের শুটকি আমাদের দেশে বেশি খায়।
হ্যাঁ হ্যাঁ, ভুল কথা হয়ে যাচ্ছে নাকি? আমাকে দেশের একটা তো দেশের আরেকটা
বলি তো হইছে। বাঁশপাতা শুটকি যেটা ওইটার আঙ্গ দেশে শীতল, আর যেটা পুডি শুটকি একটা ওইটা ওরকম চেপা। আর এটি বেশিরভাগ পাওয়া যায় ময়মনসিংহে, যে নেত্রকোনা ওদিকের মাসে বেশি খায়, আর জামালপুরের মাসে বেশি খায়।
বারহাট্টা, বারহাট্টার মানুষ।
আর আঙ্গর তো মাঝখানে আমরা আঙ্গর দেশে চেপা আর কি ওই যে চাপিলা শুটকি ওইটা বেশি খায়।
হ্যাঁ, ওদিকের গেরানো না আমরা খাওয়া শিখে গেছি।
আর হলো সবচেয়ে বেশি খায় হলো রিডা শুটকি।
খালার মনে অনেক দুঃখ। গতকাল শরীফকে একটা ডাব পানি খাওয়ার পরে বলেছিল এটা কেটে নারকেল বের করে দিতে, কিন্তু শরীফ দেয়নি।
দুই ভাগ করে আইনা দিছি, বলে ডাবটা একটু খুব দাদি, এই ডাবটা ফালাই দিল, শেষমেশ খাইবে দিল না।
কালকে 12-13 পদের তরকারি দিয়ে ভাত খাইছে। ডাব আমার কাটতে কইছে, যায় দেখে খাইয়াটা ইচ্ছা মতো ঘুমের পরে এসে আমি ফালাই দিছি, আমার কষ্টটা কম হয়েছে না। আপনারাই কোন আজকে আরো আছে 3-4টা মতো কেটে দিবেন খায়েন।
হ্যাঁ হ্যাঁ, এর মধ্যে নারকেল হয় না ভিতর দিয়ে।
ওটি আছে মামা যে ডিয়ানছে ওটিতে আছে, আর আগে যে ডিয়ান হয়েছে ওটিতে নাই।
তুই কত পদের তরকারি রান্না খিদে ভাত খাইছি, একটা মাছ দিয়া খাইয়ে একেবারে নাক টাইনা ঘুমাইছি। কইছি ডাবডা খামো, খাইবে দিলি না।
শুটকিগুলো কাটার পর সুন্দর করে এইভাবে গরম পানিতে ভিজিয়ে রাখবো কিছুক্ষণ, এতে করে যে আলগা ময়লাগুলো থাকে সেগুলো উঠে যায়। আর এখানে খালা রসুন কুচাচ্ছে আর পেঁয়াজ তো শরীফ কুচাচ্ছে। শুটকিতে কিন্তু বেশি পরিমাণে রসুন লাগে। এক ফাঁকে উঠে আমি আমার যে সকালে খালি পেটে আদার পানিটা খাই সেটা রেডি করে নিচ্ছি, কারণ একটু পরে আমি আর চুলা খালি পাবো না, দুই চুলাতে শান্তি খালা রান্না স্টার্ট করে দিবে। আর গতকালের রাগ গোসা কমানোর জন্য শরীফ আজকেই একটা ডাব বের করে খালাকে কেটে দিচ্ছে।
7-8 পদের খাউন খাইয়া নাইকল খাবার পাইছে না, এখন সকালে পাই না আমার মেরে আলবা। এই যে পানিও খান, ভিতরে নাইকেল আছে এটাও খায়।
এই যে আমি শুটকি বসাইতেছি, পেঁয়াজ রসুন কাঁচামরিচ, মানে ফুটকি দিয়ে তেল ভাজবো, সাথে মরিচটি দিয়ে দিলাম, রসুনও দিয়ে দিলাম, পেঁয়াজও দিয়ে দিলাম, সব একসাথে দিয়ে দিলাম।
সব কিছু একসাথে করে তেলের মধ্যে শুটকিগুলো সুন্দর করে ভেজে নিচ্ছে, এতে করে শুটকির ঘ্রাণটা অনেক সুন্দর বের হচ্ছে।
দেশের শুটকি যে মজা, রান্না করে আমার আগে দিয়েন, খাইয়া দেখবো কিরকম।
পরে
আমি খাইয়া বাদে আপনাকে জানাম কিরকম হয়েছে। আর যেটা মজা এটা মজাই কই, মিথ্যা কথা কই না। যদি মজা আপনাদের তো কমো বাদে আপনারা রান্না করে খাবেন, খাইয়া দেখবেন। এমনিতেই শান্তনানুর রান্না অনেক মজা।
এটা
আর একটা ভিডিও ছাড়া আছে ছাদের উপর আমরা রাখতে চলে রাঁধছিলাম, দেখেন না লাঙ্গর আইডিতে ঢুকে
হ্যাঁ
লটকে শুটকি ছিল না, ওই শুটকিটা আরো বেশি মজা হয়েছিল, ঢুকে আপনারা দেখেন।
হ্যাঁ ভালো করে ভাজিয়ে নিলে সব কিছু দিয়া গ্যারানটা খুব বেশি ভালো বাড়িব। আপনারা একটু বেশি করে বাজিয়ে বাজিয়ে নিয়ে হচ্ছে। এখন হলুদের গুঁড়া দিব,
কবিতর গুলা দিব,
মরিচ দিয়া দিব, কাঁচা মরিচ দিয়েছি। আমার এক ভাইয়ের দেখি বিরুদ্ধে খালি মরিচ হই খায়, আমরা মরিচটা খাইতে পারি না, মারে। হলুদ দিয়া, মরিচ দিয়া, লবণ আবার সব দিয়া আবার একটু কষাই নি, ভালো করে কষামো, অতই ভালো হইব।
আর এখন সামান্য পরিমাণে একটু গরম পানি অ্যাড করে নিচ্ছি, তারপর নেড়ে চেড়ে তেলটা বের হওয়া পর্যন্ত অপেক্ষা করছি। এই যে প্রায় 7-8 মিনিট পরে শুটকির চেহারা এরকম হয়েছে, পানিটা শুকিয়ে গেছে, তেলটাও বের হয়ে এসেছে।
শুটকিটা ভাজতে ভাজতে তেলও বার হইতেছে, কি সুন্দর কালার হয়েছে।
গইন্না শুটকি রান্না কমপ্লিট। এখন অন্য চুলায় বসিয়ে দিব কচুরলতি। কচুরলতি কিন্তু আমার খুব ফেভারিট একটি খাবার। আপনারা কারা কারা কচুরলতি খেতে পছন্দ করেন প্লিজ ইনবক্সে কিন্তু জানাবেন। আজকের কচুরলতিটা মূলত হবে একদম ভাজা ভাজা। এখানে সব কিছু মশলা দিয়ে সামান্য পরিমাণে পানি দিয়ে আমরা ভালো মতো কষিয়ে নিচ্ছি। এখন লতিগুলো সুন্দর করে ছেড়ে দেব। লতিগুলো ছেড়ে সেদ্ধ হওয়া আর পর্যন্ত নেড়ে চেড়ে ঢেকে অপেক্ষা করব। চিংড়ি মাছ দিয়ে লতি কি মজা, তাই না? চিংড়ি মাছ যদি বেশি পরিমাণে দেওয়া হয় লতির মধ্যে, আমার কাছে আরও বেশি ভালো লাগে।
কালকে খাইবে দোষ নাই,
আজকে খাইয়ালি।
হ্যাঁ
হ্যাঁ, কালকে খাইবার দেই নাই, আজকে খাইয়ালি।
রাত ঘুমাই নাই, এটা টেনশন।
আমাদের রান্না কিন্তু মোটামুটিভাবে কমপ্লিট। আর একটু ভাজা ভাজা হবে লতিটা। অতক্ষণে আমি প্লেট নিয়ে চলে যাচ্ছি টেবিলে। এখন একটি বাটিতে আলাদা করে আমি কিছু লতি আর শুটকিটা নিয়ে এসেছি, আর একটি প্লেটে অল্প করে ভাত নিয়েছি। আমি এখন অন্য কোনো তরকারি টাচ করব না, আমি যেটা রান্না করেছি জাস্ট লতি আর শুটকি, এটা দিয়ে এখন খাবো। আর সাথে একটু আমের ডাল নিয়েছি। ভাতে যদি না হয় শুধু ডাল শুধু শুধুই খাবো, তারপর আর ভাত নিচ্ছি না। আমি একটু ডায়েটের মধ্যে দিয়ে এখন যাচ্ছি, কারণ হঠাৎ করে আমার ওয়েট অনেক বেশি গেইন করেছে, তাই কন্ট্রোল করার জন্য একটু ডায়েট মেনটেন করে চলার চেষ্টা করছি। দেখো শুটকিটা যতটা শক্ত লাগছিল দেখতে, বাট রান্না করার পরে কিন্তু অনেকখানি নরম হয়ে এসেছে। আর একটু লেবু না চিপলে হয়, আমার তো লেবু ছাড়া ভাত চলেই না। তোমরাও কি আমার মতো কেউ আছো?
শুটকিটা দিয়ে ভালো মতো ভাতটা মেখে নিচ্ছি। আর এই যে খেয়ে নিলাম, দারুণ হয়েছে। শান্তি খালার হাতের শুটকি নতুন করে বলার কোনো কিছু নাই। তোমাদের যদি কখনো সুযোগ হয় অবশ্যই চলে আসবে আমাদের বাসায় শান্তি খালার হাতে শুটকি খেতে। ভাত খেতে খেতে তোমাদেরকে আরেকটি মজার জিনিস দেখায়। আমি কিন্তু শুধু লেবুর রসই খাই না, আমি কিন্তু লেবুর খোসাটাও খাই। আমার কাছে খুবই ভালো লাগে এই জিনিসটা। এখন চলে আসি লতির জায়গায়। লতির ব্যাপারটা আর কি বলবো, মনে হচ্ছিল একবারে ঢেলে দিই, কিন্তু দেখতে কেমন দেখা যায় এর জন্য পুরো লতিটা একবারে নিয়ে নেইনি, একটু একটু করে নিয়ে খাচ্ছি। দেখেছো কত চিংড়ি মাছ, লতিতে যত চিংড়ি মাছ দিবে তত মজা আমার কাছে লাগে। তোমাদের কাছে কি মনে হয় বলো তো, আমাকে একটু জানিও। আর লতি কিন্তু আমি কখনো দেখতে পাচ্ছ এই যে ভাতের সাথে কিন্তু ডলে ডলে মাখছি না। লতি আমি কখনো ভাতের সাথে একদম চিপড়িয়ে ডলে মেখে খেতে পারি না, হালকা করে মেখে লতিগুলো জাস্ট নলার ভেতরে ঢুকিয়ে ঢুকিয়ে 2-3টা চিংড়ি মাছ নলাতে দিয়ে এই যে এইরকম করে খাবে। দেখো আমি কিন্তু লতি দিয়ে মোটামুটি সব কয়টা ভাতই শেষ করে ফেলছি, এইটুকু ভাত রেখেছি শুধু ডাল দিয়ে খাওয়ার জন্য। আমার কাছে কিন্তু খুবই ভালো লাগছে, লতির অনেক সুন্দর একটা ঘ্রাণ পাচ্ছিলাম, সাথে চিংড়ি মাছেরও একটা ঘ্রাণ পাচ্ছিলাম, খুব ভালো লাগছিল। খাচ্ছিলাম আর পাশে থেকে শান্তি খালাকে অনেক অনেক thanks বলছিলাম। খালা কিন্তু আমার পাশে দাঁড়িয়েছিল, রিভিউ নিচ্ছিল দাঁড়িয়ে দাঁড়িয়ে, বলছিল সত্যি করে বলো কোন খাবারটা বেশি মজা হয়েছে। আর আমি কিন্তু অনেস্ট রিভিউ দিচ্ছিলাম শান্তি খালাকে আর তোমাদেরকেও। দেখো কতগুলো চিংড়ি মাছ আমার নলাতে নলাতে। আর এই যে এখনও অবশিষ্ট চিংড়ি মাছ আরও কয়েকটা রয়ে গেল, এইগুলো খেয়ে নিচ্ছি। আর এই কয়টা ভাত বলেছে আজকে আর ভাতই নিব না, টোটালি ডায়েটে আছি। সো এই কয়টা ভাতের মধ্যে মনকে সান্ত্বনা দিয়ে এই যে আম নিয়ে ডাল নিয়ে খাচ্ছি। আমের ডালটা কিন্তু খুব মজা হয়েছিল। মোটামুটি পিয়ে খাওয়ার পরে এই যে আমটা রেখেছি, একটু সামান্য লবণ দিয়ে চিপে লেবু নিয়ে নিব এখন, একটু বেশি টক লাগছিল না এই জন্য একটু লেবু চিপে নিচ্ছি আর একটু লবণ নিয়ে নিচ্ছি। কি খেতে ইচ্ছে করছে আমার মতো টক টক? থাকলে এখনই দৌড়ে চলে যাও, আম বের করে খেয়ে নাও। সন্ধ্যা হতেই কিছু ডাম্পলিং সিদ্ধ করে নিয়েছি নাস্তার জন্য। আর কিচেনে যেয়ে দেখি শান্তি খালা আবার কিসের আয়োজন করছে। তার নাকি মন চেয়েছে চিতই পিঠা বানাবে। তার যা মন চায় তা না করে তার নিস্তার নেই। সত্যি সত্যি চিতই পিঠা বানাতে স্টার্ট করে দিল। এইটা একটা বেবি পিঠা, ফার্স্ট পিঠা, প্রথম পিঠাটা বেবি পিঠা দিতে হয়। আর এই যে পিঠা বানানো স্টার্ট করে দিল। দেখো মাশাআল্লাহ কি সুন্দর হয়েছে আমাদের পিঠা। একটা গর্ব করে একটা কথা বলতে পারি, আমাদের চিতই পিঠা কিন্তু অনেক সুন্দর হয় মাশাআল্লাহ। ফুলতে ফুলতে এতটাই ফুলে উপর দিয়ে ফেটে যায়। আর আমরা কিন্তু কোনো বেকিং পাউডার, কোনো সোডা, কোনো কিছু ইউজ করি না। বাহিরের পিঠাগুলো তোমরা খেয়ে দেখবে একটু টাইট লাগে, একটু রাবারি রাবারি লাগে। ওরা কিন্তু অনেক পরিমাণে বেকিং পাউডার ইউজ করে, যে কারণে অতটা মজা হয় না। রাতের বেলার ঘটনা কি আর বলবো, নাস্তা পানি কিন্তু আমি তেমন কোনো কিছুই খাইনি, বলেছিলাম না আমি ডায়েটে আছি। ঠিক রাত 11টা থেকে 11:30টার মধ্যে আমার হাজব্যান্ড কোত্থেকে সে পোলাও ভাত আর হচ্ছে এই যে গরুর মাংস নিয়ে এসেছে। আর এতই লোভনীয় ছিল, এই দেখে আমার ডায়েট তো একদমই শেষ। আমার হাজবেন্ড বলছিল চলো একসাথে খাই, আর গরুটা যা হয়েছে আসলেও এত সুন্দর ঘ্রাণ আমি পাচ্ছিলাম, না খেতে বসে আর পারিনি। জীবনটাই সর্বনাশ হয়ে গেল। আজকে সারাদিনের কষ্টই আমার মাটি হয়ে গেল। যাকে একদিন খাই আজ, কালকে আর খাবো না, এই চিন্তা করতে করতেই আমার মাসের পর মাস চলে যায়, ডায়েট আর ফুলফিল হয় না। দেখো কি সুন্দর করে পোলাও ভাতটা মেখে নিচ্ছি, আর একটু আনিয়ন নিয়ে নিচ্ছি। পেঁয়াজটা কামড় দিয়ে খেতে পারলে বেশি ভালো লাগতো, কিন্তু তোমরা তো আর বুঝবে না, তাই ভেঙে নিচ্ছি। এই যে নলায় নলায় পেঁয়াজ, লেবু চিপে, আর এই যে মাংস, কুরুলির মাংস। এই যে এই হাড়টা দেখো কুড়মুড়িয়ে কিন্তু খেয়েছিলাম, তোমাদের সাথে কিন্তু শেয়ার করতে পারিনি ওই জিনিসটা। দেখো কেমন হচ্ছে মাখাটা, কি খেতে ইচ্ছে করছে? খেতে ইচ্ছে করলে এখনই ফ্রিজ থেকে মাংস নামিয়ে রান্না করে পোলাও দিয়ে খেয়ে ফেলো। গরুর মাংসের টেস্টটা এত দারুণ ছিল, না অতিরিক্ত ঝাল না হালকা ঝাল, মিডিয়াম ঝাল ছিল, আর খুব অয়েলি অয়েলি ছিল, তেলগুলো ভাসছে। আর একটা আলু পেয়েছিলাম, আলুটা দিয়ে মেখে খাওয়ার পর মুখটা যেন একাকার হয়ে গেল। এত মজা লেগেছিল আর এত মজা ছিল যা বলার বাইরে। আর সারাদিনের মোটামুটি ক্ষুধাও ছিল পেটে, আর এটা খেয়ে মনে হচ্ছিল কোন এক অমৃত আমি পেয়েছি। আমরা দুইজন একসাথে খাচ্ছিলাম, খুবই ভালো লেগেছিল খেতে। আমি ম্যাক্সিমাম খাবার খেয়ে ফেলেছি, আমার হাজব্যান্ডকে আর খাওয়ার চান্স দেই না। বন্ধুরা, তোমাদের এরকমটা কখনো কি হয়েছে আমার মতো, সারাদিন না খেয়ে ফুল ডায়েট, লাস্টে একদম খেয়ে দিয়ে সব শেষ? যাই হোক, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। নতুন ভিডিওর জন্য আমাদের সাথে।